নাঙ্গলকোটে অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন ও সংবাদ সম্মেলন।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের আদ্রা উত্তর ইউনিয়নের বেলঘর গ্রামের আবুল খায়েরের ছেলে ইসমাইল হোসেন ফাহিম নামে এক কিশোরের ঝুলন্ত লাশ উদ্ধারের ঘটনায় একই গ্রামের খলিলুর রহমানের ছেলে সম্রাটকে জড়িয়ে সংবাদ প্রকাশের প্রতিবাদে মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছে এলাকাবাসী। রবিবার বিকেলে বেলঘর গোসাই বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ মানববন্ধন ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন অপপ্রচারের শিকার সম্রাটের পিতা খলিলুর রহমান, মেরকট গ্রামের মোবারক হোসেন, বেলঘর গোসাই বাজারের ব্যবসায়ী শিউলি বেগম ও ঝুলন্ত লাশ উদ্ধার হওয়া ফাহিমের খালাতো ভাই জোনায়েদ হোসেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন সমাজসেবক আবুল হোসেন, মোহাম্মদ মোস্তাফিজ, জুয়েল, আব্দুল করিম, আব্দুল জব্বার, জাকির হোসেন, মনির হোসেন, খোরশেদ আলম, এস.এম. রানা সহ আরও অনেকে। মানববন্ধন ও সংবাদ সম্মেলনে বক্তারা বলেন,
আমার ছেলে মোহাম্মদ সম্রাট এইখানে দোকানে বসেই মনে করেন তুচ্ছ ঘটনা নিয়ে আমার ছেলেরে বললো যে আমারে, ওই যে ছেলেটা মারা গেছে, বললো যে আমারে আজকে পুরো দিন কিছু খাইনি, আমারে নাস্তা খাওয়াও। তো আমার ছেলে মনে করেন ওরে নাস্তা পানি খাওয়াইছে, খাওয়ানোর পরে কি কয়, দেখো মামু, ওটা সিগারেট খাওয়াও। কয় যে না, এখন আমার কাছে সিগারেটের টাকা নাই, আমি এখন সিগারেট খাওয়াইতে পারবো না। তো দুজনে ওই টিভি দেখতে আছে, টিভি দেখার মধ্যে এখানে মনে করেন এখানে টিভিতে নাচ গানের যে ছেলেটা মারা গেছে, ছেলেটা মনে করেন আমার ছেলেটা ক্রিটিসাইজ করে, ওই তোমার বউর মতো বুড়ো বুড়ো মহিলাটা নাচতে আছে, এটা তোমার বউ, এই সেই। ছেলেটারে মনে করেন অনেকগুলা কথাবার্তা বলে উচ্ছৃঙ্খল করতে আছে। তখন আমার ছেলেটা বলল যে তুই আমি তোর কি আমি সমাজ যা, তুই আমার লগে ক্রিটিসাইজ কেন করস? এগুলো কই কথা বাড়াবাড়ি হয়েছে, বাড়াবাড়ি হয়ে আমার ছেলেটারে তো মানে দোকানের জাফের বাঁশ টাস লইছে মারধর করবার লাই। এইখানে দোকানের মধ্যে অনেকগুলা লোকজন ছিল, কিন্তু মারতে পারে নাই। দুনো পক্ষরে মানে সোয়াই দিলেও দোকান ওরা সব মানুষে মানে দোকান ছেলেটারে সরাই টরাই দিছে, দুনো ঘরে দুদিকে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে দি ওই ছেলেটা বাড়িতে যায় মানে নিজকে নিজে আত্মহত্যা করে ফাঁস খাই মারা গেছে। মারা যাওয়ার পরে মনে করেন এখন আমার ছেলের ব্যাপারে মিথ্যা প্রতিবাদ দিয়ে দিছে। আমার ছেলে তাদের বাড়িতে যায়, তাদের ঘরে মানে ছেলেটারে মারি বুতরির লগে লটকাই আছে। তো আমি এই মিথ্যা প্রতিবাদের বিরুদ্ধে আজকে এই সাংবাদিক সম্মেলন করতেছি।
কিছুদিন আগে যে ঘটনাটি ঘটছে, ওই ঘটনার সময় আমরা দোকানে, আমি নিজে দোকানে ছিলাম। তো ঘটনাটা সূত্রপাত হচ্ছে এখানে, আমরা দোকানে বসে ছবি দেখতেছি, ছায়া ছবি দেখতেছি। তো আমরা দোকানের মধ্যে 15-20 জন মানুষ ছিলাম। এই অবস্থায় সম্রাটও ছিল, আর যে ছেলেটা মারা গেছে ফাহিম, ও ছিল। তো ওরা দুজন একই টেবিলে ছিল, আমরা এর পিছনের টেবিলে ছিলাম। থাকা অবস্থায় আমরা সবাই ছবির দিকে তাকায় রয়েছি। এখন পিছন দিয়ে এই দুজনে কথা বলতেছে। তো কথা বলতেছে এটাই, বারবার এটাই শুনতেছি যে ফাহিমে সম্রাটেরে বলতেছে, যখন অপু বিশ্বাসে হাসি দিছে, তখন ফাহিমে বলতেছে, "কাকু, ইগা তোর বউর মতন না। এভাবে দুই তিনবার যখন বলছে, বলার পরে সম্রাটে তখন ফাহিমেরে বলতেছে, "কিরে, তুই আমার লগে ফাইজলামি করস কি লেগা? আমি কি তোর সমাজ জানি?" এ কথা বলছে। আরে সম্রাট এ কথা বলছে, বলার সাথে সাথে আবার সম্রাটে তার মাথায় ধাক্কা দিছে, মানে থাপ্পড়ও দেয় না, জোরে ধাক্কা দিয়ে বলতেছে, "আমি কি তোর সমাজ জানি, তুই আমার সাথে কেন ফাইজলামি করস?" এই কথা বলার সাথে সাথে ফাহিম শট করে দাঁড়ায় গেছে। দাঁড়ায় যাইয়া সম্রাটের সাথে গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে এক পর্যায়ে সম্রাটও তারে ঝাটকি দিছে, ঝাটকি দিছে আর ফাহিম টেবিলের ছিপে থেকে বাইরে গিয়া দোকানে মানে ফাঁকা জায়গায় আসছে। আসি দোকানের জাপ আছে, ছোট একটা জাপ আছে, ওই ছোট জাপের একটা লাঠি ছিল ছোট, এটা নিয়ে সে দৌড়াইয়া যায় ফাহিমে লইছে। লওয়ার পরিপ্রেক্ষিতে এই সম্রাটও তখন দাঁড়াই গেছে টেবিল থেকে। দাঁড়ায় যাওয়ার পরে দেয়া আমি আর দোকানদার মাসুদ, আমরা দুইজনে যাইয়া ফাহিমের হাত থেকে লাঠিটা নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পরে এই সম্রাটেরে বলছি যে, "তুই ওদিকে যা", আর ফাহিমের আমরা বাইর করে দিছি। বাইর করে দেওয়ার পরে ফাহিম বাইরে চলে আসছে। চলে আসার পরে আমরা দোকানে বসে রয়েছি। এরপরে আবার ফার্দার ফাহিম দোকানে ঢুকছে। ঢুকার পরে চিল্লাপাল্লা করতেছে। তখন আমরা সম্রাটেরে আমি দোকানের পিছনে নিয়ে গেছি যে, "তুই এখানে থাক, তুই এত সামনে যাওয়ার দরকার নেই।" পরে আমাদের এলাকার এই বেলঘরের আমার বাবুল কাকা, উনি ওখানে ছিল। পরে উনি টেবিল থেকে উঠে আসিয়ে ফাহিমেরে ঝাটকি দিয়া, মানে নাতি হয় তো, ঝাটকি দিয়ে বলতেছে, "শুয়োরের বাচ্চা, তুই এখান থেকে যাবি না, নইলে তোর লাগতে কিন্তু ফাড়ালাম, তুই এনে ফাড়াফাড়ি করতে কি লেগে আইছিস?" এই কথা বইলা ফাহিমেরে দোকান থেকে বাইর করে দিছে। বাইর করে দেওয়ার পর পরে ফাহিম বাইর করে দিছে, আর আবার ওই সোবান কাকা আছে পাশের দোকানদার, উনিও ওই ফাহিমের বকা দিছে যে, "তোদের জন্য আমরা ঘুমাইতে পারতেছি না, রাতে 9টা, 8:30, 9টা বাজতেছে, তোরা এনে চিল্লাচিল্লি করস কি লেগে?" এ কথা বলার পরে ফাহিম কি করছে, ফাহিম দৌড়াইয়ে দোকান থেকে একবারে এক দূরে চলে গেছে সেই বাড়ির দিকে। বাড়ির দিকে যখন চলে গেছে, তখন আমি, বাবুল কাকু, এরপরে ওই সোহেল, রুবেল, হাসান ভাই, মঈন ভাই, মানে আমরা যারা উপস্থিত ছিলাম, সবাই বলতেছে যে, "সম্রাট, তুই এখন যাইস না, যে হয়তো ওইদিকে গেছে, বাইরে গেছে, তুই এখন বাইরে হয়তো মারামারি হইতে পারে, তুই যাইস না, তুই এখানে বসে থাক।" এই অবস্থায় সম্রাট আমাদের লগে বসে রয়েছে, এই ছেলেটা চলে গেছে। চলে যাওয়ার পরে মনে হয় 5 থেকে 8 মিনিট পরে তার খালাতো দুই ভাই আসছে, দুইজন আসছে। আর তখন আমরা মনে করছি কি যে ফাহিম যে বাড়িতে গেছে দৌড়াই, হয়তো এদেরকে নিয়ে আসছে। কিন্তু পরে আমরা এদেরকে যখন জিজ্ঞেস করলাম যে, "কিরে, ফাহিম কই?" এরা বলতেছে যে, "আমাদের লগে তো ফাহিমের দেখা হয় না, কি হয়েছে?" তখন আমি এনে এখানে সম্রাটের লগে, ফাহিমের লগে তোয়াতুয়ি হয়েছে। এখন এত দূরে বাড়ির দিকে গেছে, এত কোনো অস্ত্র মস্ত্র লইয়া আসে কিনা দেখ তো, এত যদি এগুলো এদিকে নিয়ে আসে তাহলে একটা ঝামেলা হইব, এত যত না আসতে পারে এত ধরে রাখবো ওইদিকে। এই কথা বলার পরে এরা তার ফাহিমের খালাতো ভাই দুজনেই দোকান থেকে চলে গেছে। চলে যাওয়ার পরে সম্রাট আমাদের কাছে দোকানে বসা।
চলে যাওয়ার পরে এরা চলে যাওয়ার প্রায় 10 মিনিট পরে ফাহিমের খালাতো ভাই ছোট একজন হে আসছে, আসি বলতেছে, মামু ইও এত তো মরে গেছে। কি এত মরে গেছে? আমরা বিশ্বাস করি না। এত যখন দুই তিনবার বলার পরে কান্না মুখে যখন বলছে, তখন আমরা সবাই আতঙ্ক হইয়া গেছি। তখন এই বাবুল কাকু সহ আমরা পুরা দোকানদার সহ মাসুর টাসুর সহ আমরা সবাই আমরা দূরে তাদের বাড়িতে গেছি। যাই দেখেতে ফাহিম শোয়ানো অবস্থা পড়ে রয়েছে। আমি যাই গায়ে হাত দিয়ে দেখছি গাটা ঠান্ডা। এরপরে তার খালাতো ভাইয়ের পর আমি জিজ্ঞেস করলাম, কি রে, হাতে এইভাবে কি, এরকম কীভাবে হইলো, কীভাবে মারা গেল? কয়, মামু, আঁডা আইসা হাতে হাতে ঝুলি রয়েছে, আমরা ঝুলাতে হাতে নামাইছি। তখন আমরা বললাম, তো কই? তখন একটা ওড়না ছিল, ওড়না ছিল বা বোতলের সাথে, ওড়নাটা দেখলাম ঠিকই গলার এদিক দিয়ে শুধু দাগ, আর পুরা শরীরে কোনো দাগ নেই। এরপরে হেরা বলতেছে, আমরা রশি ঝুলানোর অবস্থায় ছিল, আমরা ওখান থেকে নামাই আনছি। তখন আমরা সবাই নিশ্চিত হয়েছি যে মারা গেছে।
আমি ক্যাশে ছিলাম, আমার ছেলে চা বানায়। এরা ছবি একটা চায়, একটা ছেলে বলতে আছে, দেখ অপু বিশ্বাসের হাসিটা কিরকম। তো ফাহিমে বলতে আছে সম্রাটের, সম্রাট তোমার বউর মতন লাগে। তিনবার বলার পরে সম্রাটে উঠে আসে, দাঁড়াই ওর মাথা বেড়ে এমন করে দিই, দাঁড়া দাঁড়া তাড়াতাড়ি করতেছে। কারণ মানে এই যায় কি ফাহিমে যায় কি করতে লাঠিটা লইছে। আমার ছোটো একটা লাঠি আছে, লাঠিটা লইছে, লওয়ানোর পরে দি আমার দোকানে কাস্টমার আসছিল, কাস্টমার লাঠিটা লইয়া লইছে, আমার ছেলেও লইয়া লইছে। লওয়ানোর পরে আবার সম্রাটে লইছে, আর সম্রাটটা আবার আমার কাস্টমার একটা মোশাররফে লইয়া লইছে। লওয়ানোর পরে দি ফাহিমেরে বাইর করে দিছে, সম্রাটের ভিতরে রাখিছে, ঘরের ভিতরে রাখিছে। এরপরে দি আবার ফাহিম গেছে, আর আবারও ঢুকে দিছে, বাবুল কাকু হে নামাই দিছে, ফাহিমেরে বাইর করে দিছে। বাইর করে দেওয়ার পরে সম্রাটের বসা রাখি 10-15 মিনিট, 5-6 মিনিট পরে সম্রাটেরে বাইর করে দিছে। কয়, তুই এখান দিয়ে মেরোটি দিকে বসা জাগা, যদি ইন্দি যাস, এরা আবার লাঠি সোটালে আইতে পারে, যে ঝামেলা করতে পারে, তো এখান দিয়ে বাড়ি চলে যায়। এ কথা যে ফাহিমে দৌড়ে বাইরে দিয়ে গেছে, এতটুকু।
মানে ফাহিম আমার খালাতো ভাই, ও দোকানে বসেছিল, আমরা দুই ভাই দোকানে বসেছিলাম। বসে থাকার পর যাই কিছুক্ষণ পর আমরা চলে গেছি। চলে গেছি, আমার ভাই এখানে জালের কাজ করে, তো এখানে প্রতিদিন হিসাব করে, মানে টাকা নেয় দিয়ে হিসাব করে আর কি। তো হিসাব করে আর আমি ওর সাথে যাই বসেছিলাম। তারপরে উনি বলছিল আমার বাড়ি থেকে আমার ছেলের সাথে যাই ভাত নিয়ে আস। তারপর আমরা ওনার ছেলের সাথে ওনার বাড়ি চলে গেছি। বাড়ি চলে যাওয়ার পর আবার দোকানে আইছি, আর উনি আমার বলে কি, তোর ভাই এটা এরকম কি? আমি বলি, কি করছো? কয়, ওই এর বউরে নিয়ে কথা বলার কিন্তু কোনো দরকার আছে নি? আমি কই যে কোনো এ পাগল, উনি এখনো আছে, এ পাগল, এরে একটু আগে বাড়িতে আবার কষ্ট করে পাঠাই দিয়ে। তারপরে এই দোকানে ঢুকিয়ে দিয়ে গেছি, মামু কি হয়েছে? পিছিয়ে মামু মোশাররফ মামুরও দিয়ে গেছি, কি হয়েছে মামু? হেমে কয় যে এমনি এমনি সম্রাটে বললে কথা হয়েছে, হালকা একটু ইতান হয়েছে। তো আমরা বলছি, ঠিক আছে, এ যদি আইয়ে, এর একটু বাড়িতে পাঠাই দিন, এর একটু মাথায় সমস্যা আছে। এই কথা বলে আমরা আবার ওই দোকানে গেছি, ওই দোকানে গেছে, উনি আমাকে টাকা দিছে, বলে দুইটা দুধ 1 কেজি ময়দা নিয়ে আস। তারপর আমরা দুই ভাই আটা ময়দা নিয়ে, মানে ময়দার জন্য এখানে ফিশারি কোনাতে গেছি। যাওয়ার পরে আসবার সময় দেখছি যে আমার নানু অন্ধকারে যাইতেছে আর কি। জিজ্ঞেস করলাম, নানু আপনি কই যান? কয় তোর আন্টি কাছে যায়। কিনলেই কয় ফাহিমেরে মারছে সম্রাটে। আগে ওর মারও দোষ আছিল, এই কারণে মারছে। কালকে দোকানে মানুষ আইলে বিচার করে দিব। এই কথা বলার পরে যাই বলছিল, আচ্ছা ঠিক আছে, হের মারে নিয়ে হের বাড়িতে বিচার নিয়ে যাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি যেটা মন সেটা করেন। তারপর আমরা দুধ টুধ এগুলো দিই, ওনাদের সাথে এখানে আসলাম। আসার পর যে আমার নানু, আমার আন্টি, আমার নানা, ওনারা তিনজন ওইদিকে যাইতে, মানে বাড়িতে যাইতেছিল। তখন আমরা এখানে দাঁড়ায় জিজ্ঞেস করলাম, বললাম যে আমি কি আসবো নি, আমরা দুই ভাই কি আসবো? বলে কি আমরা হ্যাঁ আয়, সমস্যা নাই। তারপরে আমরা দুই ভাই শুধু গেছি প্রথম ফার্স্ট, কিন্তু কে বা কারা দৌড় দিছে এগুলো আমরা দুই ভাই দেখি নাই। তারপরে যে আমরা মানে আমার আন্টির বক্তব্য হলো কি আমার আন্টি দেখছে। তারপর আমরা দুই ভাই ঘরের ভিতরে ঢুকছি, এরকমও লাইট মেরে দেখছি, ওরকমও লাইট মেরে দেখছি, ওরে দেখি না। মায়েদের রুমের বিয়ার উপরে মানে মোবাইলে টর্চ মারছি, এরপরে দেখছি যে এ মরে রয়েছে। এখন আমার ছোটো ভাই কান্না করতে করতে শেষ, ভাই তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি নামা। এরপর যাই ও দৌড় রাখছিল, আমি নামাইছি, নামাই আর মানে হাত দিয়ে চাইছি, ও আর বেঁচে নাই। এতটুকু। এরপরে দোকানে আসি মানুষকে খবর দিছি।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।